আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। মিঠু কিচেনে আবার একটি নতুন রেসিপি নিয়ে চলে আসলাম। আমাদের আজকের রেসিপি হবে এই তো কাঁচা আম দিয়ে টক ঝাল মিষ্টি আচার তৈরি করব। তো আমের সিজন কিন্তু প্রায় শেষের দিকে, তারপরও আমি খুঁজে পেয়েছি কাঁচা আম। তো চেষ্টা করলাম আপনাদের সাথে শেয়ার করি আচারটা কিভাবে তৈরি করব। তো আম তো দেখিয়ে দিলাম, এখন এই আমের সাথে কি কি লাগবে সেটাও দেখিয়ে দিই, তাহলে আপনাদের করে নিতে সুবিধা হবে। তো এখানে লাগছে আমাদের রসুন, আস্ত রসুন নিয়েছি, আস্ত শুকনো মরিচ, আর এখানে নিয়েছি কালো আর হলুদ সরিষা, আর এখানে লাগছে আমাদের পাঁচফোড়ন। এই উপকরণগুলো দিয়ে এই আচারটা হয়ে যাবে। তো আমরা এই পাঁচফোড়ন সরিষা একত্রে মিক্স করে নিব, নিয়ে আমরা কিন্তু ব্লেন্ডার করে নিব, তাহলে আচারটা খেতে মজা হয়। তো এই রসুনগুলো একত্রে দিয়ে দিচ্ছি, তো ব্লেন্ডার করে নিব। আর যেহেতু আমগুলো আমরা চোকলা সহ এই আচারটা দিব, আমগুলোকে এখন কেটে নিব। এত বড় আম তো আর ছুরি দিয়ে কেটে নেওয়া যায় না, তো আমি বটি দিয়ে কেটে নিব। আমগুলো কেটে নিয়ে, আর আমি চোকলাটাই যেরকম হালকা সবুজ রেখেছি, তো আপনারা এরকম সবুজটা রাখবেন। দেখা যায় পুরোটা যদি রেখে দেন তাহলে একটু কিন্তু তিতো ভাব থাকে, তো এরকম সবুজ রাখলে কিন্তু আচারটা তিতো ভাবটা থাকে না। আর এই তো আমরা ব্লেন্ডার করে নিয়েছি আমাদের মশলাটাকে। তো এখন পাত্রেও ঢেলে নিব। তো এরকম আদা বাটা হবে, অতিরিক্ত ফিনিশিং করবেন না। তো দেখিয়ে দিলাম। আর লাগছে আমাদের এখানে সিরকা, এটাকে ভিনেগারও বলা হয়। তো এটা দিলে কিন্তু আচারটা নষ্ট হয় না। আর বাকি উপকরণগুলো আমি রান্নার সময় বলে দিব। তো চলুন চুলায় চলে যাই আচারটা তৈরি করার জন্য। আমাদের আচারটা তৈরি করার জন্য চুলায় চলে আসলাম। এখন একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, এখন দিয়ে দিব তেল। তো এখানে আমি 1 কাপ সরিষার তেল দিয়ে দিলাম, আর তেলটা অবশ্যই খাঁটি নিতে হবে। তো এখন এখানে দিয়ে দিব কিছুটা পাঁচফোড়ন রসুন আর আস্ত শুকনো মরিচ দিয়ে হালকা একটু ভেজে নিব।
হালকা একটু ভাজা হলেই আমরা বাকি মশলাগুলো দিয়ে দিব। তো আমাদের সরিষার তেলটা খাঁটি, সেজন্য এরকম ফেনা উঠে গেছে। তো দেখি কিরকম হলো। তো একটু হালকা একটু ভাজা হয়ে গিয়েছে। আর এই পাঁচফোড়নটা আস্তই থাকবে। আর আমরা যে ব্লেন্ডার করে নিয়েছি সেটাও দিয়ে দিব। এখন দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ। এখন দিয়ে দিব এখানে 1 টেবিল চামচ মরিচের গুঁড়ো আর হাফ টেবিল চামচ হলুদের গুঁড়ো, আদা রসুন বাটা আর জিরে বাটা। তো দিয়ে দিলাম। আর চুলার তাপটা থাকবে মিডিয়ামে, না হলে মশলাটা পুড়ে যাবে। তো এখন এই যে আমরা যে ব্লেন্ডার করে নিয়েছি আদা বাটা মশলা, ওটাও দিয়ে দিব এখন। এই মশলাটাই কিন্তু আচারের টেস্টটা দ্বিগুণ বাড়িয়ে দিবে, যেহেতু আমরা এর সাথে কিন্তু শুকনো মরিচও দিয়েছি, তো এই জন্য আমরা শুকনো মরিচের গুঁড়োটা একটু কম দিয়েছি। তো দেখতে পাচ্ছেন আচারের মশলাটা কেমন হয়েছে। তো আমি পুরো মশলাটাই কিন্তু দিয়ে দিচ্ছি। সরিষা আমাদের শরীরের জন্য খুবই একটু উপকারী, তো পুরোটাই দিয়ে দিলাম। এখন এই সরিষা বাটা, পাঁচফোড়ন বাটাটা ভালো করে জাল করে নিতে হবে। তো আমাদের তেলটা কিন্তু কষে গিয়েছে, এখন আমটা দিয়ে দিব। তো তেলের সাথে মশলাটা কষিয়ে আমরা এখানে কোনো পানি দিব না, এতেই হয়ে যাবে। তো এখন আমরা চিনিটাও দিয়ে দিব। যেহেতু টক ঝাল মিষ্টি হবে, এই পরিমাণ চিনি দিলেই হবে। আপনারা যদি ঝালটা বেশি খান তাহলে চিনির পরিমাণটা একটু বাড়িয়ে দিবেন। যেহেতু আমি জালটা দিয়েছি মিডিয়াম, সেজন্য চিনিটাও দিয়েছি এই পরিমাণই, 1 কাপ।
তো বলক চলে আসলেই আমি এখানে কিছুটা বোম্বাই মরিচও দিব। তো চিনিটা গলে গেলে কিন্তু চিনি থেকে পানি চলে আসবে, এতে আমাদের আমটা সিদ্ধ হয়ে যাবে। তো চিনিটা দেওয়ার পরে পানি বের হয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন 4-5টি বোম্বাই মরিচ দিয়েছি, আর আমটাও কিন্তু একটু গলে গলে গিয়েছে। তো আরেকটু হলে কিন্তু নামিয়ে নিব। আর এই বোম্বাই মরিচটা আস্তই থাকবে। তো এখন এখানে দিয়ে দিব ভিনেগার। ভিনেগারটা দিলে কিন্তু আচারটা দীর্ঘদিন ভালো থাকে, অবশ্যই দিবেন, আর নাহলে আচারটা কিন্তু নষ্ট হয়ে যায়। তো দিয়ে দিলাম 2 টেবিল পরিমাণ চামচ হবে। তো আরেকটু কিছুক্ষণ হলেই আমরা আচারটাকে ঠান্ডা করে একটি কাচের বয়মে ঢেলে নিব। আর যদি আপনারা গালাতে চান তাহলে আরেকটু জাল করে নেবেন, যেহেতু আমি আমটাকে একটু আস্ত আস্ত ভাব রাখবো। তো এরকমভাবেই আমরা নামিয়ে নিব। আর এই মরিচটাও যাতে একটু আস্ত থাকে। তো এখন আমি আরেকটু ঢাকা দিয়ে 5 মিনিটের মতো রান্না করে নিলেই হয়ে যাবে। ফিরে আসবো 5 মিনিট পর। ফিরে আসলাম 5 মিনিট পর। তো দেখতেই পাচ্ছেন আমটাও কিন্তু গলে গিয়েছে হালকা। তো আমাদের আচারটাও কিন্তু হয়ে গিয়েছে। আর মরিচগুলো আমি এভাবে আস্তই রাখবো, যেহেতু ঝাল টক মিষ্টি আচার। আপনারা এই আচারে তেল দিয়ে খিচুড়ি, গরম ভাত খেয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। তো ঠান্ডা হলে আপনাদেরকে পরিবেশন করেও দেখাবো আচারটা কেমন হলো। তো এখন আমি চুলাটা বন্ধ করে দিব। আমাদের আমটাকে আমরা ঠান্ডা করে একটি বলে তুলে নিয়েছি। তো এখন একটি বয়মেও তুলে নিব। আর দেখতে পাচ্ছেন আমটা কিন্তু কেমন মাখো মাখো হয়েছে, গলেও যায়নি, আস্তে আস্তে ভাপ আছে। তো এখন আমি এই কাচের বয়মের ভিতরে আচারটাকে তুলে নিব। অবশ্যই কাচের বয়মে রাখবেন, তাহলে আচারটা নষ্ট হবে না। তো এই বয়মের ভিতরেই সম্পূর্ণ আচারটাকে ঢেলে নিব। তো টক ঝাল মিষ্টি আচার কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করবেন। তো আম কিন্তু এখন সিজন পড়ায় শেষের দিকের আচারগুলো কিন্তু সম্পূর্ণই ভরা হয়ে গিয়েছে। তো ছোট একটি বরমে নিয়েছি আর বড় একটি বরমে। তো এখন এই যে ভিনেগার, এই ভিনেগার আমরা এখানে অল্প পরিমাণ দিয়ে রাখবো, তাহলে কিন্তু আচারটা নষ্ট হবে না। এই টিপসটা মাথায় রাখতে হবে। তো অবশ্যই সামান্য একটু পরিমাণ দিয়ে দিবেন।
কারণ আমরা রান্নার সময় দিয়েছি, সেটা তো রান্না হয়ে গিয়েছে। তো এখন আমি একটু পরিমাণ দিয়ে দিলাম ভিনেগার, যাতে আচারটা দীর্ঘদিন ভালো থাকে, নষ্ট না হয়ে যায়। তো আমাদের এই রেসিপিটা কেমন হলো অবশ্যই কমেন্ট করবেন, আর লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট করতে ভুলবেন না পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। তো আজকের মতন বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।